নমস্কার বন্ধুরা, লক্ষ্মী কিচেন থেকে সবাইকে স্বাগত। আজকে আমি তিতর ডাল রান্না করা দেখাবো, পেঁপে আর উচ্ছে দিয়ে করবো। চলুন কীভাবে করে দেখাবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। রোজই তো মাছ টাছ রান্না করে ছাড়ি, মাছ মাংস। আজকে ডাল রান্না করে ছাড়বো, তিতর ডাল নিরামিষ করবো আজকে। মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটা ভালো করে ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জল গরম হতে থাক। এদিকে আমি সবজি কেটে নেব। এই পেঁপে আর উচ্ছে, বেশি উচ্ছে দেবো না, অল্পই দেবো, কেটে নেবো। এরকম করে ডাল রান্না করলে খেতে খুব ভালো লাগে। পেঁপে উচ্ছে দিয়ে, তারপর লাউ উচ্ছে দিয়েও করলে খুব ভালো লাগে খেতে। পেঁপেটা এরকম করে এইভাবে কেটে নেব। এই যে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে ডালটা। এবার জল দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো।
হলুদ দিয়ে দেবো। এই যে পেঁপেগুলো কেটে রেখেছিলাম, এই যে পেঁপে দিয়ে দেবো। আর এই যে কাঁচা লঙ্কা। ডালটা ফুটতে থাক। এই যে হয়ে গেছে, এবার আমি সোমবারা দেবো। আবার অনেকে তরকাও বলে যে তরকা দেবো। আর এই দেখুন পেঁপেও পুরো গলে গেছে। এই যে এবার আমি সোমবারা দিয়ে দেবো। উচ্ছেটাকে আমি ভেজে নেব। এরকম ডাল রান্না করলে খেতেও ভালো লাগে, খাওয়াও ভালো তিতর ডাল। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ফোড়নে তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা,
উচ্ছে ভাজা হয় না মা?
হ্যাঁ গোটা জিরা, এই যে উচ্ছে কেটে রেখেছি, এবার উচ্ছে দিয়ে দেবো। একবার আমি ভেজে নেব। আবার অনেকে উচ্ছেটা ডালের ভেতরে দিয়ে সিদ্ধও করে নেয়, তখন করলেও ভালো লাগে। ভাজা হতে থাক উচ্ছেটা, তারপরে সম্বার দেবো। এই যে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার আমি ডাল দিয়ে দেবো। ডালটা একটু ফুটলেই নামিয়ে নেব। এই যে আমার ডাল ফুটে গেছে, এবার নামিয়ে নেব। মুগ ডাল বেশিক্ষণ ফুটালে টক হয়ে যায়, টক টক লাগে।
এবার আমি নামিয়ে নেব।